শরীরে কাদা ছিটিয়ে দিয়ে প্রতারক চক্র হাতিয়ে নিয়েছে ৩ লাখ টাকা। ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি বাজারের অগ্রণী ব্যাংক পিএলসি শাখায়। স্থানীয়রা জানিয়েছে, আজ বেলা 10:30টার দিকে অগ্রণী ব্যাংক থেকে আনসার আলী নামের এক গ্রাহক ৩,35,000 টাকা উত্তোলন করে। 35,000 টাকা পকেটে রাখে এবং ৩ লাখ টাকা একটি ব্যাগের মধ্যে রাখে। তিনি গাড়ির কাছে আসলে সংঘবদ্ধ প্রতারকরা তার শরীরে ময়লা ছিটিয়ে দেয় এবং সেই ময়লা ছিটিয়ে দিয়ে এবং ধৌত করার পরিকল্পিতভাবে সে টাকাগুলো হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। নিজে দেখুন এবং কিভাবে এই টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে সেটি সিসিটিভি ফুটেজ দেখাবে Mirror BD. আমাদের সাথেই থাকুন।
এই চিত্রটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি অগ্রণী ব্যাংকের নিচতলার চিত্র। সিসিটিভি ভিডিওতে ধারণ করা যে চিত্রটি দেখা যাচ্ছে, সামনে রাখা আছে একটি হিরো হোন্ডা স্প্লেন্ডার মোটরসাইকেল। তার পাশ দিয়ে যাতায়াত করছে ক্রেতাসহ ব্যাংকে আসা গ্রাহকরা। এই মোটরসাইকেলটি রেখেছেন গাংনী উপজেলার কল্যাণপুর গ্রামের আনসার আলী, যিনি অগ্রণী ব্যাংক বামুন্দি শাখার পিএলসির একজন গ্রাহক। মোটরসাইকেলটি নিচে পার্কিং করে দ্বিতীয় তলায় অগ্রণী ব্যাংকে গেছেন। ব্যাংক থেকে তার অ্যাকাউন্ট থেকে ৩,35,000 টাকা উত্তোলন করেন। এর মধ্যে 35,000 টাকা পকেটস্থ করেছেন আর বাকি ৩ লাখ টাকা ব্যাগে ভরেছেন নিরাপদে নিয়ে যাওয়ার জন্য। তার ব্যাংক থেকে টাকা উত্তোলনের বিষয়টি পর্যবেক্ষণ করেছে একদল প্রতারক। আনসার আলী ব্যাংক থেকে টাকা নিয়ে সোজা নিচতলায় এসেছে এবং তার পার্কিং করা যে গাড়ি আছে মার্কেটের সামনে বা ব্যাংকের নিচে, সেখানে তিনি এসেছেন। হাতে থাকা ব্যাগটি মোটরসাইকেলে রেখেছেন টাকা নিয়ে চলে যাবার জন্য। কিন্তু প্রতারক চক্রের এক সদস্য ঠিক নিকটবর্তী আসার পর তার শরীরের পোশাকে কি যেন ছুঁড়ে মারে। এর কিছুক্ষণ পর প্রতারক চক্রের আরেক সদস্য এসে আনসারুলকে দেখায় যে তার পোশাকে ময়লা পড়ে আছে, দ্রুত ধোয়ার জন্য বলে। পোশাকে ময়লা দেখে আনসার আলী দ্রুত মার্কেটের মধ্যে পানি দিয়ে সেটি পরিষ্কার করতে যায়। এর কিছুক্ষণ পরেই প্রতারক চক্রের তৃতীয় সদস্য মোটরসাইকেলের কাছে আসে এবং মোটরসাইকেলের হ্যান্ডেলে ঝোলানো যে টাকার ব্যাগটি সেটা কৌশলে নিয়ে সটকে পড়ে। ময়লা জামাকাপড় পরিষ্কার করে মোটরসাইকেলের কাছে এসে আনসার আলী দেখেন তার ৩ লাখ টাকা সম্বলিত রাখা ব্যাগটি সেখানে নেই, নেই তো একেবারেই নেই। তিনি অসহায় পড়েন এবং এদিক ওদিক ঘুরে তাকাতে থাকেন আর খুঁজতে থাকেন ব্যাগটি কার হাতে আছে। না, এই ব্যাগটি আর কারোর হাতে নেই, সোজা চলে গেছে প্রতারক চক্রের সদস্যের হাতে।
নিজে সাবধান হন, অন্যকে সাবধান করতে ভিডিওটি শেয়ার করুন, কারণ সম্প্রতি শয়তানের নিঃশ্বাসও ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। আক্রান্ত হতে পারেন আপনি, আমিও। নিজে অবশ্যই সচেতন হন, অন্যকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করুন।